ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব।
বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখন মিলাদ শেষ হয়ে গেছে, এখন দোয়া হবে, এই জন্য তবারুক বিতরণ করা হচ্ছে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি এখন আছি মিলাদ মাহফিলে।
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
ও আমার ভাই, আমরা গভীর মনোযোগ। আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকরামা এসে দাঁড় হয়ে গেল। আল্লাহর নবীর কাছে বলল, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি যদি নবী হন, নবীরা তো মুজিজা দেখাইতে পারে, আপনিও আমাকে মুজিজা দেখান। আপনি যদি মুজিজা দেখাবেন, আমি কলমা পড়ে মুসলমান হয়ে যাব। এই পানির ওই পারে পাহাড়, ওই পাহাড়ের উপরে একটা পাথর গোল দেখা যায়। ও মুহাম্মদ, ওই পাথরটাকে বলেন আপনি ডাক দিলে যেন সাড়া দেয়, আমি এটা দেখতে চাই। আল্লাহর নবী বললেন, ও আকরামা, এটা করে দিলে তুমি কলমা পড়বে? বলে হ্যাঁ হ্যাঁ কলমা পড়বো। আল্লাহর নবী আঙ্গুলের ইশারা করলেন, জোরে বলেন সুবহানাল্লাহ। এই আঙ্গুল মুবারকের ইশারা করে, ও পাথর আয়, আমি দয়াল নবী ডাক দিলাম রে পাথর আয়, আয় পাথর। এই কথা বলার সাথে সাথে ওই পাথর নড়ানড়ি শুরু করলো, গড়াগড়ি শুরু করলো। জোরে বলেন না সুবহানাল্লাহ। পাথর ছিল, পশু ছিল, ছিল বনের হরিণী। পাথর ছিল, পশু ছিল, ছিল বনের হরিণী। মানুষ রূপে জন্ম লইয়া চিনলি না তুই নবীকে। জোরে বলেন সুবহানাল্লাহ। সকলে বলি আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা। एक दिन का है वाक़िया, अबू जहल ने ये कहा, ऐ मोहम्मद ये तो बता मेरी मुट्ठी में है क्या। वैसे ही कंकड़ी कलमा तैयब पर उठी, वैसे ही कंकड़ी कलमा तैयब पर उठी। ला इलाहा इल्लल्लाह লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে বলি না সুবহানাল্লাহ।
ও আমার ভাইজানরা, গভীর মনোযোগ। আল্লাহর নবী শাহাদাতের আঙ্গুল দ্বারা ইশারা করলেন, ও পাথর আয় আয় আয়,
আমি নবীজি ডাক দিলাম। জোরে বলেন না সুবহানাল্লাহ। আরে দয়াল নবী, মায়ার নবী, রাহমাতুল লিল আলামিন।
ওই পাথরকে ডাক দিলেন, ওই পাথরের মধ্যে চোখ নাই, ওই পাথরের মধ্যে মুখ নাই, ওই পাথরের মধ্যে ব্রেন নাই, ওই পাথরের মধ্যে কান নাই,
কিন্তু কান ছাড়া পাথর শুনতে পারে আমার নবীজির কালাম। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই পাথর তখন বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি আসবো। পাথরটা নড়ানড়ি শুরু করলো এবং আসতে আসতে পানির মধ্যে পড়ে গেল।
পাথরের ধর্ম হইল পানির মধ্যে পড়লে, পানির ধর্ম হইল ডুবিয়ে দেওয়া, ভাসানো নয়।
পাথর কখনো পানিতে ভাসে না রে ভাই, ভাসে না। আল্লাহর নবীর হুকুম পাইয়া ওই পাথর যখন পানির মধ্যে আসলো, আর ডুবে না, ডুবে না, ডুবে না, ডুবে না। ওই পানির মধ্যে ভাসতে ভাসতে নবী এপারে দাঁড়িয়ে আছেন, এই পারে পাথর চলে আসে।
এই পারে চলে আসলো। ও পাথর চলে আসলো রে। বলে, ইয়া রাসূলুল্লাহ, এই পাথর কি আপনি নবীজিকে
চিনে? আল্লাহ নবী বললেন, হ্যাঁ হ্যাঁ, এই পাথর আমি নবীজিকে চিনি। জোরে বলেন সুবহানাল্লাহ।
এরপর আল্লাহ নবী আবার আঙ্গুলের ইশারা করলেন, আঙ্গুল দেখাই বললেন, ও পাথর বল বল, আমি কে আছি?
ওই পাথর তখন বলতে লাগলো, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ওই পাথর বলল, ও নবীজি, আমি সাক্ষী দিচ্ছি আমার আল্লাহ ওয়াহদাহু লা শারীক, আল্লাহ ছাড়া কোনো মাবুদ
নাই, আল্লাহর উপমাবিহীন, আল্লাহর সাথে সঙ্গী নাই। নিশ্চয় আপনি মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমি সাক্ষী দিচ্ছি আপনি আল্লাহর রাসূল।
এই কথা বলে আকরামা বলল, আমি মেনে নিলাম, মেনে নিলাম, মেনে নিলাম, কিন্তু ও মুহাম্মদ, আর একটা জিনিস দেখতে চাই।
বলে কি জিনিস? উপর থেকে নিচে পাথর হয়তো পড়তে পারে, কিন্তু নিচে থেকে উপরে পাথর যাবে না রে, যাবে না।
ও মুহাম্মদ, আপনি যদি রাসূল হন, আপনি যদি নবী হন,
এই পাথরটাকে বলেন উপরের দিকে যাওয়ার জন্য। আল্লাহর নবী আবার ইশারা করলেন, ওই পাথর পানির মধ্যে ভাসতে ভাসতে উপরে যাইয়া যে জায়গা থেকে এসেছিল ওই জায়গায় চলে গেল। এই অবস্থা দেখে সাথে সাথে আকরামা নবীর কদমে পড়ে গেল আর কালমা পড়লো, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কলমা পড়ে মুসলমান হয়ে গেলেন। জোরে বল সুবহানাল্লাহ। তাহলে আকরামা কাফির হইয়া নবীর প্রেমিক হইয়া নবীর শানে মহব্বতে মুসলমান, আমরা নামধারী মুসলমান। ও যুবকরা, আজকে কি আমাদের মনে ব্যথা লাগে না? এই মৃত্যু যে আসবে ভাই, এই মৃত্যু কাউকে ছাড়বে না। ছাড়বে? একটু জোরে বলুন, ছাড়বে না। মৃত্যু আসছে, আসবে, আসতেই থাকবে, সেটা মহিলা হোক আর পুরুষ হোক। আমার মা বোনেরা আছেন, মনে রাখবে এই জিন্দেগি অনেক অল্প। উমরে দারাজ মান কর লাই থি চার দিন, उमरे दराज मांग कर लाई थी चार दिन, दो आरज़ू में कट गई दो इंतजार में। আরে তোমার কাছে তো কিছুই থাকলো না। এই জন্য বলা হয় জাগনা है जाग ले अखलाक के साए तले, हश्र तक सोता रहेगा खाक के साए तले। अरे तू जिसे अपना समझता है कोई अपना नहीं है। ये अपना যাকে তুমি আপন ভাবো, যিনি তোমার আপন, যিনি তোমার বন্ধু, যিনি তোমার দোস্ত, তুমি যখন মারা যাবে সর্বপ্রথম ওই বন্ধু আসে জিজ্ঞাসা করবে, আরে জানাজা কখন হবে, মাটি কখন হবে। सबसे पहले वही आकर पूछेगा, अरे जनाजा कब है, मट्टी कब है, কখন মাটি হবে, কখন জানাজা হবে। ला तेरे मरते देरी नहीं, तेरे दोस्तों ने तुझे ठिकाने लगाने का इंतजाम कर लिया। সবাই বলে তাড়াতাড়ি করো। ও ভাইজান, আমরা আল্লাহকে একটু ভালোবাসি না, আল্লাহর রাসূলকে ভালোবাসি না। কারণ আল্লাহর রাসূলকে ভালোবাসলে আল্লাহ পাওয়া যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কারণ এই জন্য মনে রাখবেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন রাহমাতুল লিল আলামিন, আমার নবীর আঙ্গুলের ইশারায় একটা দুইটা নয়, মুঝসে 100 লাখ কো কাফি है ইশারা তেরা। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য কবিতার ভাষায় কবি কি বলেছেন, আরশে হক है মসনদে রিফাতে রাসূলুল্লাহ কি। জোরে বলেন সুবহানাল্লাহ। ও আমার ভাইজান, নবী সংসদ দুনিয়ার মধ্যে নিজের সিংহাসনের জন্য আসেন নাই, নিজের তাজপোশের জন্য আসেন নাই, নিজের মাথায় মুকুট দিয়ে বাদশা হওয়ার জন্য আসেন নাই। নবী সমস্ত নবীদের সরদার, নবী হলেন জান্নাতের শুধু নয়, নবী আম্বিয়াদের সরদার। আমার আল্লাহর কুল কায়নাতের খালিক হইলেন আল্লাহ, আমার নবীকে মালিক বানাইলেন। সুবহানাল্লাহ। এই জন্য তো কবি তার ভাষায় কবিকে বলেছেন, আরশে হক है মসনদে রিফাত রাসূলুল্লাহ देखनी है हश्र में। আরে টাকা দিবেন না, কমসে কম সুবহানাল্লাহ একটু জোরে বলি না ভাই, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আরশ হক है मसनदे रिफात रसूलुल्लाह की, अरे देखनी है हश्र में इज्जत रसूलुल्लाह की, देखनी है हश्र में इज्जत रसूलुल्लाह चश्मे नूर के। जोड़े बोलें ना सुबहानअल्लाह। कब्र में लहराएंगे ता हश्र चश्मे नूर के, अरे जलवा फरमा होगी जब तिलात रसूलुल्लाह की। ओ मोमिन भाईरा ना उम्मतेरी माया नबी, उम्मतेरी माया नबी आছেন কাঁদিতে, মোদের জন্য কাঁদেন নবী ওই মদিনাতে, আমাদের জন্য কাঁদেন নবী ওই মদিনাতে। জোরে বলি আল্লাহু আকবার, আরো জোরে বলি আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, জোরে বলি ইয়া রাসূলুল্লাহ।
কেন নবীকে কেন ভালোবাসো জানো? কারণ নবী কবরে আসবে। আচ্ছা ভাই, আপনাদের এখানে যখন মানুষ মারা যায় হাতিখানার মধ্যে দাফন করেন, তখন বলা হয় না বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ? বলা হয়, বলা হয় কি বলা হয়? এই ধোবা মাঠে কি মানুষ মরে কি মরে না?
ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। নবী সালাম কোটি বার, মোরা তো সবাই গুনাহগার। নবী সালাম কোটি বার, মোরা তো সবাই গুনাহগার। কে আছে মোদের দেখিবার, হাসরে ভরসা যে তোমার। ইয়া হাবিবি ইয়া রাসূলুল্লাহ ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। মগর हो कमीना तेरा हो शाहे मदीना, मगर हो कमीना तेरा हो शाहे मदीना, मुझे सीने से लगाना मदनी मदीने वाले। या हबीबी या रसूलुल्लाह या नबी सलाम अलैका, या रसूल सलाम अलैका, या हबीब सलाम अलैका, सलावतुल्लाह अलैका। कभी की मोटी रोटी तो कभी खजूरी पानी, कभी मोटी रोटी रोटी तो कभी खजूरी पानी, तेरा ऐसा सादा खाना मदनी मदीने वाले या हबीबी या रसूल अल्लाह या नबी सलाम अलैका या रसूल सलाम अलैका या हबीब सलाम अलैका सलावतुल्लाह अलैका। सुहानी घड़ी चमकाता का चांद सुहानी घड़ी चमकाता का चांद उस दिन अफरोज़ शात तेरा को सलाम मुस्तफा जान रहमत तेरा को सलाम शम्अ बज़्मे हिदायत तेरा को सलाम गौसे आज़म इमाम तौबा वन्नका गौसे आज़म इमाम तौबा वन्नका जलवाए शान कुदरत तेरा को सलाम। तू मुझसे खिदमत की गोद सीखा है वो रज़ा यानी वो आला हज़रत बरेली के शाह जिनकी हर अदा सुन्नत मुस्तफा डाली दी कलमा में अज़मत मुस्तफा सय्यदी आला हज़रत को सलाम मुफ्ती अहले सुन्नत मुश्ताक रज़वी आशिक़े आला हज़रत मुश्ताक रज़वी उनकी नूरानी तुरबत को सलाम मुस्तफा जाने रहमत को सलाम शमाए बज़्मे हिदायत लाखों सलाम। बलगल उला बिकमालिही कशफ़
বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখন মিলাদ শেষ হয়ে গেছে, এখন দোয়া হবে, এই জন্য তবারুক বিতরণ করা হচ্ছে। দোয়ার শেষে আরেকজন পায় আরেকজন পায় না, এই জন্য দোয়ার আগে তবারুক বিতরণ করা হচ্ছে।
আল্লাহ শফিকুর রহমান সাহেব সহ আল্লাহ বিশেষ করে বাবু ভাই আরো এলাকার বাসী আল্লাহ যত যুবকরা আছে মাওলা সকলের হায়াতে তয়্যিবা দান করে দাও আল্লাহ, নেক হায়াত দারাজ করে দাও আল্লাহ। মুরব্বিরা মাওলা আমিন আমিন করছে গো আল্লাহ, তাদের জিন্দেগির গুনাহ খাতা মাফ করে নবীর আশিক বানাইয়া কবরে নিও আল্লাহ। আল্লাহ রাস্তাঘাটে মারামারি হানাহানি অ্যাক্সিডেন্ট অচেতন অঘটন অকাল মৃত্যু না দিয়ে ঈমান ও আমলের সঙ্গে কবরে নামতে পারি আল্লাহ সেই তৌফিক দান করে দাও। আমার জীবন আমার মরণ আমার জিন্দগি ইয়া ইলাহি ইয়া ইলাহি কবুল করো মোদের বান্দাগি। আমার জীবন আমার মরণ আমার জিন্দগি। ছোট্টবেলা মা বাবাকে কত যে কষ্ট দিলাম, কত যে কষ্ট দিলাম। ছোট্টবেলা মা বাবাকে কত যে কষ্ট দিলাম, কত যে কষ্ট দিলাম। ইয়া ইলাহি ইয়া ইলাহি দাও গো শান্তি তাদের কবরে। আমার জীবন আমার মরণ আমার জিন্দগি। আল্লাহ কবুল করো মাওলা, কবুল করে কবরে কালমা নসিব করে নামাইও আল্লাহ। মদিনা না দেখাইয়া মৃত্যুর খাটে শোয়াইও না আল্লাহ, নবীজিকে না দেখাইয়া মসজিদের খাটে শোয়াইও না আল্লাহ। আল্লাহ জানাজা যখন হবে আল্লাহ সবাই যখন কালমা পড়ে গোরস্থানে লয়ে যাবে, কবরে নামার সাথে সাথে নূর আলা নূর নবীর পাঠাইয়া আমার নবীর দিদার যেন করি আর মৃত্যুর যন্ত্রণা যেন ভুলে যায়। হরদমে ওয়াতাসি আল্লাহ মরণের কালে আল্লাহ এই মধুর কালমা জবানে জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু।
বন্ধুরা, আমরা ভিডিওটি এখানেই শেষ করছি। আমাদের ভিডিওটিতে লাইক করবেন, ভিডিওটি শেয়ার করবেন, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যেন নতুন নতুন ভিডিও সবসময় পেতে পারেন।